ভাই দাম কত রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? ছয় মণ। সর্বোচ্চ কত বলতেছে?
একশো বিশ পঁচিশ
বিশ থেকে পঁচিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত চাচ্ছেন দাম? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে? বারো। আপনার নিয়ত কেমন? বিশের মধ্যে। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি ভাই পঁয়ত্রিশ, তিরিশ হাজার, পঁচিশ হাজার কাটে।
পঁচিশ। মাংস কয় মণ হবে?
এই ধরেন সাড়ে চার মণ পার হবে।
সাড়ে চার মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম একশো পাঁচ সাত বলে,
পাঁচ সাত। আপনার নিয়ত কেমন?
পনেরো হলে বেচবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পনেরো হাজার। মাংস কয় মণ হবে? চার মণ। সর্ব সর্বোচ্চ কত বলে? সাত। আপনার নিয়ত কেমন? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম রাখছি পঁয়ত্রিশ খালি,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
পাঁচ মন হবে ভাই।
পাঁচ মণ। সর্বোচ্চ কত বলে?
ভাই পনেরো ভাঙতে বলতেছে, বারো তেরো পনেরো,
সর্বোচ্চ পনেরো বলছে।
হ্যাঁ আঠারো হলে ছাড়া দিব।
আপনার নিয়ত কেমন? আঠারো। এক লক্ষ আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
দাম তো রাখছি একশো আশি,
এক লক্ষ আশি হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে ছয় মণ,
সাড়ে ছয় মণ। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন?
ষাট।
ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে ভাই? মাংস কয় মণ হবে? পাঁচ মণ। সর্বোচ্চ কত বলে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির ভাই? নিয়ত কত আছে?
নিয়ত নাই, দেখি কত কয় আজকে।
এক লক্ষ চল্লিশ। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। মাংস কয় মণ হবে?
চার মণ দশের,
চার মণ দশ কেজি। সর্বোচ্চ কত বলে?
তিরানব্বই বিরানব্বই এ পর্যন্ত শেষ ভাইয়া।
বিরানব্বই তিরানব্বই। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচ ছ হাজার হলে বেঁচে দেবো।
এক লক্ষ পাঁচ। পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
এই চড়বা দিস না রে, চড়িলে।
আপনারটার দাম কত রাখছেন?
ভাই এটা দাম রাখছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। এটার ওজন কতটুকু হবে?
ওই পাঁচ মন পার,
পাঁচ মনের উপর। সর্বোচ্চ কত বলে?
এই পাঁচ সাত,
পাঁচ থেকে সাত। নিয়ত কেমন করছেন?
দশ পারা।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম চাচ্ছি দেড়শো,
দেড় লক্ষ। ওজন কতটুকু হবে ভাই মাংস?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলে?
দাম বলে বাইশ তেইশ পঁচিশ পর্যন্ত।
সর্বোচ্চ পঁচিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে? তিরিশ।
হ্যাঁ, তিরিশের মধ্যে হলে দিয়ে দিবো।
তিরিশের মধ্যে। এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ,
এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। আপনার টার্গেট কেমন আছে?
লাখের কাছাকাছি হলে দিয়ে দেবো।
লাখের মধ্যে। এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? এক লক্ষ। মাংস কয় মণ হবে? ওজন কতটুকু হবে? চার মণ। সর্বোচ্চ কত বলে? পঁচানব্বই। নিয়ত কেমন করছেন? লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
ওজনটা তুমি তো হিসাব করে দাম দিবা কইতে বেটা।
কত দাম রাখছেন? এক লক্ষ দুই বি ও জোড়া জোড়া দুই লক্ষ বিশ বলে। দুইটার ওজন কতটুকু হবে? আর চল্লিশ চল্লিশ বিক্রির দাম দুই লক্ষ চল্লিশ। মাংস কয় মণ হবে দুটা? সাড়ে নয় মণ। দুই লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দশ বলতেছে, দশ
দশ। নিয়ত কেমন করছেন?
বিশ হলে ছাড়ে দেবো।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।